দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা ভাবছেন ডিমের জন্য মিশরীয় ফাওমি মুরগির খামার শুরু করবেন, তারা জানেন যে শতকরা 90% মুরগি এবং 10% মোরগ হারে কিন্তু মুরগি পালন করতে হয়। তাই যারা গ্যারান্টি সহকারে শতকরা 90% মুরগি এবং 10% মোরগ হারে খামার শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু নিজস্ব প্যারেন্টস থেকে আমাদের হ্যাচারিতে ফুটিয়ে আমাদের খামারে নিয়ে এসে ডিমের উপযোগী করে গড়ে তুলি। যারা ডিমের জন্য মুরগি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে 1 মাস, 1.5 মাস, 2 মাস ও 3 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে থেকে ভিডিও কলে দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু বিশ্বস্ততার সাথে দীর্ঘ 4-5 বছর যাবৎ মুরগিগুলো বিক্রয় করে আসছি। তাই মুরগি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।